বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের ভিডিওগুলো দেখেন, যারা ব্যবসা করতে চান। আপনারা দশ পিস ড্রেস নিয়ে আপনারা দশ ডিজাইন থেকে, আমাদের কাছে লোনের অভাব নেই, অনেক ধরনের লোন আছে, বড় বড় কোম্পানির লোনগুলি আছে। পার্টি ড্রেস তো পাবেনই, আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন যেগুলো হচ্ছে কোয়ালিটি অনেক হাই। তো হাই কোয়ালিটির এই ড্রেসগুলো যারা একটু কম রেঞ্জে নিতে চান তাদের জন্য আমাদের ভিডিওগুলো। আমরা শুধু ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেই, ঢাকার বাহিরে কোনো হোম ডেলিভারি আমরা দেই না, শুধু কুরিয়ার, ঠিক আছে? ঢাকার বাহিরে হোম ডেলিভারি দিলে প্রোডাক্টটা একটু অন্যরকম চুরি টুরি করে, এর জন্য আমরা দেই না, ঠিক আছে? তো আজকে কিছু পার্টি ড্রেস দেখাবো, একেবারে লস প্রাইসে যাবে পার্টি ড্রেসগুলো। তো যারা নেবেন তারা নিয়ে নিতে পারবে। এই ড্রেসগুলো যারা নেবেন তাদের সবাই পেজ ফলো থাকতে হবে, ঠিক আছে? কেন অনেক অনেক অফারে দিব তো ড্রেসগুলো, এর জন্য, ঠিক আছে? অনেক অফারে দিব এগুলা, মানে লস প্রাইস, লস প্রাইস। এগুলো আমার র্যাকেট ডেক ড্রেস, সরি, এগুলো আমার র্যাকের, এগুলো কোনো আসে নাই প্রোডাক্ট, এগুলো একটা দুটা করে আমার র্যাকে ছিল, আমি র্যাকটা খালি করে দিয়েছি অলরেডি। এটা চিনি গুঁড়া কাপড়ের ভিতরে, এগুলো আমরা অনেক দামে সেল করি। এই চিনি গুঁড়া কাপড়টা দেখছেন, কাপড়ের কোয়ালিটিটা অনেক সুন্দর। চিনি গুঁড়া কাপড়টা হয় একটু সফটের ভিতরে, একেবারে মাখন একটা ইয়ে আছে না, ওইটার মতন হয়, ঠিক আছে? কোনো খসখসা কাপড় হয় না, সফটের ভিতরে হয়। আর এগুলোর কাজ হচ্ছে এগুলো কাটচুপি, এই যে এরকম করে সারাদিনও যদি ডলেন না, এগুলো কোনোদিনও উঠবো না, এগুলো সব কাটচুপি করা, হাতের কাজ দিয়ে শিলায়া, ঠিক আছে? এইটা দিয়ে শুরু করি। ওয়ালাইকুম সালাম বোন, ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট দিব, যারা আগে নিবেন তারা আগে পাবেন, ঠিক আছে? একটা দুইটা ড্রেস যারা আগে আগে স্ক্রিনশটটা দিবেন তাদের জন্য বেটার, ঠিক আছে? আর না পাইলে বোন সরি, কিছু করার নাই। এই যে এরকম ঝুল থাকবে, অনেক সুন্দর ফিনিশিংটা দেখেন কত সুন্দর, মানে এটা একেবারে নতুন প্যাকেটিং, এখনই আমি ওপেন করলাম, এই যে এখনই আমি ওপেন করলাম। এই যে দেখেন অনেক সুন্দর সফট একটা কাপড়ের মধ্যে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি সাইজ, একেবারে নিউ নিউ। এটা মার্কেট থেকে নিলে আপনার তিন হতে সাড়ে তিন হাজার টাকা লাগবে। আর আমি এগুলো আজকে ডিসকাউন্ট অফার প্রাইসে ছেড়ে দিতেছি, আপনাদের যাদের লাগবে চল্লিশ বিয়াল্লিশ পড়তে পারবেন, বিয়াল্লিশ চুয়াল্লিশ, সরি বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি সাইজ, বিয়াল্লিশ চুয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত বডি পড়তে পারবেন। আর এই যে হাতাটা দেখেন, বড় করে হাতা দেয়া, হাতার কোয়ালিটিটা দেখেন, হাতার কাপড়টা দেখেন একটুখানি, হাতার কোয়ালিটিটা। আমাদের প্রত্যেকটা জামার সাথে হাতা থাকবে, ঠিক আছে? এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, খালি নিবেন আর পরবেন। ভাই এগুলাতে পুরা লস, পুরা লস। কিনা আমার জানেন কত? এটা কিনা মনে আমার এগারোশো, আর আমি আজকে একবারে কম দামে দিয়ে দিতেছি, একবার কম দামে। আমার র্যাক খালি করা দরকার, ঠিক আছে? আমার লোন আসবে, এর জন্য র্যাক খালি করে ফেলবো। এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর একটা ওড়না হবে, অনেক সুন্দর পিওরের ভিতরে শেটের ওড়না হবে, শেটের শেটের অনেক সুন্দর একটা ওড়না হবে। ওড়নাটাও সেম কাজ, ওড়নাটাও সেম কাজ। এই যে ওড়নাটা শেটের, ঠিক আছে? অনেক সুন্দর একটা ওড়না হবে শেটের ভিতরে, অনেক সুন্দর। আর এরপরে হচ্ছে সালোয়ারটা হবে একটা প্লাজো, প্রাইস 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 আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম মাত্র মাত্র সাতশো টাকায়। মাত্র সাতশো টাকা, এত সুন্দর একটা পার্টি ড্রেস সাতশো টাকায়। মানে এটাতে আবার তিনশো টাকা নাই, অলরেডি নাই, ঠিক আছে, তিনশো টাকা নাই। মানে এই ড্রেসগুলো আপনারা অন্য অন্য পেজ থেকে সানভিস বাই তনি টনি অগো কাছ থেকে নিলে ঠিকই তিন হাজার টাকা সাড়ে তিন হাজার টাকা দিয়ে নিতেন, কিন্তু আমাদের এখান থেকে নেন না। দেখেন কি সুন্দর ফিনিশিং ইনটেক একটা ড্রেস, একেবারে নিউ কালেকশন। দেখেন একেবারে প্রতি দিক থেকে আমি দেখাই, আমি সবগুলো এরকম, ঠিক আছে। আর কোনো যদি কোনো যে ড্রেসের সমস্যা হয় সব আমাদের রিটার্ন আসবে, ঠিক আছে, সব আমাদের খরচ। মাত্র সাতশো টাকায় এত সুন্দর ড্রেস, ঠিক আছে। পুরো ড্রেসটা আপনাদেরকে দেখাই দিলাম মাত্র সাতশো টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলা কিন্তু আমি আজকে অনেক ড্রেস লসে ছাড়া দিব, র্যাকের থেকে ড্রেস দিতেছি, র্যাকের থেকে এখান থেকে নিব আর দিব, ঠিক আছে। এখানে নিয়ে নিছি কয়েকটা, আরও নিব। ভাই এবার যে লসগুলো দিব না, মানে আপনারা জিতবেন, আমি জিতবো না, আপনারা জিতবেন। এইটা হচ্ছে একটা পার্টি গাউন, এটা পার্টি গাউন, অনেক সুন্দর একটা পার্টি গাউন। এই যে একেবারে বিয়াল্লিশ চুয়াল্লিশ সুন্দর মতো পরতে পারবেন, অনেক সুন্দর। আর এই যে হাতা, হাতা নিয়ে সবাই বলে যে আমিনা আপা হাতা কেন কই, হাতা লাগানো না। এই যে হাতা, হাতা প্রত্যেকটা জামার ভিতরে থাকবে হাতা। এই যে অনেক সুন্দর স্টাইলিশ একটা পার্টি গাউন, এগুলো দিয়ে দিতেছি লসে। লসের জামা যার লাগবে খালি সে নিয়ে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি সাইজ পরবেন মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকা পার্টি গাউন। যান আরও দশ টাকা কম, পাঁচশো নব্বই টাকায়, মাত্র পাঁচশো নব্বই টাকা দিয়ে দিলাম এইটা। এটা আমার প্রায় দেড়শো টাকা হইতে দুইশো টাকা লস হবে এই জামাটা, ঠিক আছে। মাত্র পাঁচশো নব্বই টাকা দিয়ে দিলাম। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর গাউনটা, অনেক সুন্দর, সামনে পিছে গর্জিয়াস করে কাজ, দেখেন কাজের কোয়ালিটি অনেক সুন্দর। পাঁচশো নব্বই টাকা, যা লাগবে খালি নিয়ে নিবেন। এরপরে আরেকটা দিচ্ছি, এরপরে আরেকটা দিচ্ছি। এইটা জর্জেটের উপরে, ঠিক আছে, জর্জেটের উপরে এই যে দেখেন পার্টি ড্রেস, জর্জেটের উপরে পার্টি ড্রেস, অনেক সুন্দর এই জামাটা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এটা তো লস, প্রত্যেকটা ড্রেসই লস গুনবে। এটাও বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ পড়তে পারবেন, এটা চল্লিশ থেকে বিয়াল্লিশ, ঠিক আছে, চল্লিশ থেকে বিয়াল্লিশ। হাতাটা একেবারে নিচে এটার, আর এই যে দুইটা ঝুল পিছনে থাকবে, এই দুইটা ঝুল, ঠিক আছে। মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটার গেট দেখেন, এই যে গেটটা দেখেন, গেট যতটুকু উঠাবো, এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আল্লাহ আল্লাহ তুমি ছাড়া আর কোনো উপায় নাই। একটা অনেক বড় পাইকার ফোন দিছে আমারে, বলছে যাইতে। আল্লাহ আমি যদি খালি আমার কিছু ভালো ড্রেস পাই। এই যে দেখেন উন্নাটা একেবারে পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত উন্না, খুচরা দেওয়া যায়? হ্যাঁ দিব দিব, একশো টাকা বাড়ায় দিয়েন আপা, আমার তো এখানে লসে দিচ্ছি, একশো টাকা বাড়ায় দিয়েন, সবাই যার যেই কয় পিস নিয়ে নিয়েন, ঠিক আছে? একশো টাকা বাড়ায় দিয়েন। এই যে দেখেন উন্নাগুলার বহর কত বড়, ঠিক আছে? উন্নাগুলার অনেক বড় বহর আর একেবারে সুন্দর এই জামাগুলা, মাত্র পাঁচশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নিবেন পাঁচশো পঞ্চাশ। বারো থেকে চোদ্দ বছর আত্মীয় স্বজন, মা বাপ, খালা খালু, কেউ তো গিফট করতেই হয়, ফ্যামিলিতে অনেকজন আছে গিফট করতে হয়, পাঁচশো টাকা দিলে কেউ কেউ দেখবো না, কিন্তু আপনি একটা জামা গিফট করলে লাগে। পাঁচশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন, পাঁচশো পঞ্চাশ। এরপরে আবার আরেকটা দিচ্ছি। আমরা কখনো প্রোডাক্ট কিনতে যাই না, বুঝছেন? আমাদেরকে প্রোডাক্ট কিনতে ডাকে, আমরা কখনো প্রোডাক্ট কিনতে যাই না যে এখানে আমি যাব এখান থেকে আমার প্রোডাক্ট কিনা দিবে, সেরকম আমরা যাই না, বুঝছেন? ওরকম হাইটা আমরা প্রোডাক্ট পাই না, ওরকম হাইটা কখনো আমরা প্রোডাক্ট পাবো না। আপনার যদি দুই হাজার পিস থাকে আপনি আমার ডাকবেন, আমি না আমার কিছু ড্রেস আছে, আসেন আপনি কিনতে আসেন, এরকম আর কি। একজনে ডাকছে আবার আজকে, তো আমার অনেক ভালো লাগতেছে ওনার প্রোডাক্ট দেখে, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর প্রোডাক্টগুলো। তো এইটা হচ্ছে অনেক সুন্দর, এখন সবাই ডাকবে, এখন সবাই ডাকবে। এটা চিনি গুঁড়ার ভিতর অনেক সুন্দর সফট কাপড়, অনেক সুন্দর সফট কাপড়, কাপড়টা অনেক সুন্দর। এই যে দেখেন হাতা তো দেখাই দিছি, হাতা কিন্তু আমি আগেই দেখাইছি যে হাতাটা বাড়ি খাইতেছে, এর জন্য বললাম হাতাটা আমি আগেই দেখাই দিছি। অনেক সুন্দর এই ড্রেসটা, নেকলেস কিন্তু হবে না এই ড্রেসটা কিনলে, এটা অনেক দামি একটা কারচুপি কাজ করা আছে, এইটাও দিয়ে দিচ্ছি আজকে, যা লাগবে খালি নিয়ে নেবেন। এখন তো রেডি ড্রেস অনেক দরকার, ঠিক আছে? সাইজটা হচ্ছে আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত বডি পরতে পারবেন। আর প্রাইস আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। উন্নাটা একবারে পাক্কা পাসা, ঠিক আছে? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। বিক্রি করবেন বারোশো থেকে চোদ্দোশো টাকা, কোয়ালিটিফুল ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ইনটেক ড্রেস দেখাই দিলাম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? হ্যাঁ, প্রতি পিসেই তো একশো টাকা দিবেন, তাহলে কি আপনাকে পাঁচ পিসে একশো টাকা দিতে চান? আমি তো এগুলো লসে দিচ্ছি আপা, আমাদের কতগুলো কাস্টমার সারা বছর মাল নিছে না, তাদের জন্য দিলাম, তারা এখন একটু কিছু পাক। সবাই তো, আমি যেমন আশা করে বয়ে রইছি যে মালিক আমার এখন তো হ্যাঁ টাকা লাগবে, হ্যাঁ তো আমার কিছু কম দামে দিব, তো আমার কাছেও তো কতজন আশা করে বয়ে রয়েছে এই কথাটা যে আমি না পাই ঈদের ভিতরে কম দামে কিছু ছাড়বো, ওগুলা নিবো। আর আমি তো দুই দিন পরে দোকান বন্ধ করে রাখুম, আর ব্যবসা করুম না কেন, আমার এত জানে কুলায় না, আমার নিজের কাজ আছে, নিজের কাজ আছে মানে নিজে আমার তো এত ওরা যাইবো গা, অগস্ট ছুটি দিয়ে দিব বোন, আমি তার আর দুই দিন করুম নয়, আজকে তো আবার হজের দশটা রোজা রাখবো আমি, বুঝছেন? আমার মনে হয় কালকে থেকে মনে হয় রোজা রাখবো, দেখতে হইব আমার বন্যা বুঝছেন? কইনা দেখা তারপর রোজা রাখতে হইব। আমি আমার কাজ আছে, আমার ঘরেই শুয়ে থাকুন, ঘরেই শুয়ে থাকুন, আমি বাহিরে যাবো না, ঠিক আছে? আমি বাহিরেই যাবো না, যে বাহিরে চলে যাবেন না, আমি বাহিরে যাবো না, আর ঘরেই থাকুন, আমি কাজ করবো না, আর দুই দিন পর আর করবো না। এটা অনেক সুন্দর চায়না লিলেনের উপরে, চায়না লিলেন, ভিতরের কাপড়টা হচ্ছে চায়না লিলেন। এই যে দেখাই দিই আমি, এই যে ভিতরের কাপড়টা অনেক দামি একটা কাপড়, এই যে অনেক দামি একটা কাপড়, অনেক দামি একটা কাপড়, ঠিক আছে? একেবারে সফট কাপড়টা, অনেক সফট। এটা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভাই বারোশো থেকে চোদ্দোশো টাকা বেচতে পারবেন এই জামাটা। অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, এর চেয়ে কত বিশ্রী ড্রেস আমি দেখেছি মিরপুরে, অনেক দামে বিক্রি করে। আর সালোয়ারটা দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল। আমি যা দিব আপনারা তাতে দুই টাকা কামাইতে পারবেন বোন। এখন আমি মুখে কইলে হইব, আপনি আয়া দেখা যান, সমস্যা নাই, আপনারা আইসেন যে আমেন আপা কি বললো, কথাটা কি সত্যি না মিথ্যা, যায়া দেখি। এই যে দেখেন কি সুন্দর চায়না লিলেনের উপরে এই সালোয়ারটা। আর এই যে উন্নাগুলোর সাইজগুলো একটু দেখেন, মাত্র চারশো পঞ্চাশে দিছি। এত সুন্দর একটা ড্রেস, এত বড় উন্না দিয়া, একেবারে ইনটেক, কোনো ড্রেসে কোনো সমস্যা নাই। সমস্যা থাকলে আমার, কোনো ড্রেসে যদি একটু মাত্র সমস্যা দেখেন সেটা আমার, ঠিক আছে? পাক্কা পাসার দিয়ে এই জামাটা মাত্র চারশো পঞ্চাশ। ভাই এটাতে আমার দুইশো টাকা লস, ঠিক আছে? এখন লস গুইনা এগুলো ছেড়া দিতাছি। আজকে র্যাকের জামা নিছি, র্যাকের অনেক জামা আছে, এগুলো ছাড়তাছি মাত্র চারশো পঞ্চাশ। এরপরে দিচ্ছি আরেকটা সারারা, আরেকটা সারারা। এই সারারাটা দেখেন, দাঁড়া নিস্তা নিস্তা, এই যে এই সারারাটা দেখেন, অনেক সুন্দর একটা সারারা। এটা আমার এগারোশো টাকার জামা, এগারোশো টাকার জামা। আপনারা কয় টাকায় পাবেন দেখেন। এই যে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, পিওরের উপরে ফোর পার্ট, পিওরের উপরে ফোর পার্ট, অনেক সুন্দর। পিছনে কোনো কাজ নাই, নিচে একটু কাজ আছে, নিচে দেখাই দিই, নিচে একটু সামান্য কাজ আছে। এই যে কাটচুপি করা, অনেক সুন্দর করে কাটচুপি করা। এই যে এইটা হচ্ছে কাটচুপি করা, অনেক সুন্দর এই জামাটা। আর এইটা হচ্ছে জামাটার সামনে। আর এইটা হচ্ছে কি আপনার, এটা কি জানি বলে, প্যান কাট সারারা। এটা হচ্ছে প্যান কাট। আর এটা হচ্ছে এই যে দেখেন এখানে রাবারটা একবারে নতুন। আমি যে বলবো যে আপা এই যে দেখেন একবারে নতুন, একবারে নতুন। এই যে রাবারটা হচ্ছে এখানে। আর এটা অনেক সুন্দর, পরতে পারবেন বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ পরবেন, তাহলে আপনার এটা বেশি টাইট হইব না, ঠিক আছে? প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়। এইটা পরলে দশ হাজার টাকার একটা জামার ফিল থাকবে, দশ হাজার টাকার জামার ফিল থাকবে, মাত্র এক হাজার টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র হাজার টাকায়, ঠিক আছে? এত সুন্দর একটা ড্রেস মাত্র এক হাজার টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেস মাত্র এক হাজার টাকা। এই এক হাজার টাকা খালি এই সারারাটার দাম আছে। এই যে এই সারারাটা না অনেক সুন্দর সফটের ভিতরে সারারাটা, এটার দামই আছে। আর ড্রেসটা তো পাইলেন ফ্রি, উন্না পাইলেন সাথে, ঠিক আছে? মাত্র এক হাজার টাকা। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
এরপরে দিচ্ছি আরেকটা রাউন্ড ফ্রক, রাউন্ড ফ্রক। এগুলা আমার বিশাল বড় লস হয়েছে এগুলা, ঠিক আছে। এই প্রোডাক্টগুলা কিনাই আমার অনেক ভুল হয়েছে। এখানে দুইটা ঝুল থাকবে, ঝুলটা অনেক সুন্দর। এই যে এই প্রোডাক্টগুলো আমার অনেক লস গুনছি আমি এগুলোতে, ঠিক আছে। যাক আল্লাহ মাফ করুক, এখনো লসের ভিতরেই আছি। লসে আমার ছাড়ে না, আমার ডাইকা ডাইকা নিয়ে নিয়ে আমার দিয়া দেয় দোক্কা, বুঝছেন? এই হচ্ছে কথা। আচ্ছা, এটা খয়েরি জামাটা অনেক সুন্দর। আর এই যে খয়েরি সালোয়ার, খয়েরি উনা, উনাটা পাঁচ হাত, সালোয়ারটা প্লাজো। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। আজকে যারা নেবেন তাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ। এই ড্রেস জীবনও বাংলাতে কেউ পাঁচশো পঞ্চাশ দিতে পারবে না। আজকে দিয়ে দিলাম আপনাদেরকে, যারা নিবেন নিয়ে নিবেন। এখন লসে দিয়ে দিছি, এখন নিয়ে নিবেন মাত্র পাঁচশো পঞ্চাশ, সুতির ভিতরে ড্রেসটা, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ। এইটা আরেকটা, এটার কাজটা দেখেন, কাজগুলো একটু দেখেন, ঠিক আছে। এগুলা আমার আটশো পঞ্চাশ করে কিনা, আমার বলে এগুলো দুই হাজার করে বেচবেন। আমি আইনা এখন আমি নিজে লস গুনতাছি, ঠিক আছে। প্রত্যেকটা জামার হাতা ভিতরে আছে, হাতা ভিতরে আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা উন্নাটা দেখেন, উন্নাটার দামই আছে পাঁচশো পঞ্চাশ ভাই, এটা উন্নাটার দাম আছে পাঁচশো পঞ্চাশ। আর সালোয়ার আর উন্না তো ফ্রি দিলাম। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ, অনেক গেট, দুইশো ইঞ্চি গেট, মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেক সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ। ঈদের জন্য নিতে পারেন, ঈদের আর অল্প কিছুদিন বাকি আছে, এর জন্য এগুলো ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিলাম। যাদের যাদের লাগবে নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশে। একটা নতুন ড্রেস দেখাইতাম, ওটা দেখাইতে পারলাম না। আচ্ছা, এইটা অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, সুতির ভিতরে, এটাও সুতির ভিতরে। আমি যেটা বলে দিব, এই যে এটা সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। দেখেন এই যে সুতি, একবার সফট কটন কাপড়, ঠিক আছে। এই যে এরকম গেরের ভিতরে দেখেন কত গেরের, এটা অনেক গের, এটা বাসায় পরতে পারবেন, ইউজ করতে পারবেন। বিয়াল্লিশ চুয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ চুয়াল্লিশ পরবেন, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি সাইজ, বিয়াল্লিশ চুয়াল্লিশ, পুরা গর্জিয়াস করে কাজ করা। এগুলো হচ্ছে আমার র্যাকেট ড্রেস, এক একটা ড্রেস সব হাজার টাকার উপরে, হাজার টাকার উপরে। এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে সুতি ড্রেস, এটা গর্জিয়াস করে কাজ করা আছে, এই যে পুরা জামাটা কাজ করা। আর এটা দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ। সালোয়ারে কাজ আছে, সালোয়ারে কাজ আছে। এরপর উন্নাটা দেখেন পাক্কা পাসা, এই যে দেখেন উন্নার নিচে কিন্তু বক্রম আছে, দেখেন বহরটা দেখেন উন্নার, মাত্র ছয়শো পঞ্চাশ। ভাই এগুলোতে অনেক লস গুনছি, অনেক অনেক লস গোনার পরে লোনের জন্য ছাড়া দিতেছি এখন, যেহেতু লোন আনতে হবে আমার, আর আমার অনেক টাকা নাই, ঠিক আছে, যে আমি অনেক টাকা নিয়ে বসছি এখানে এরকম কিছু না, এটা বিক্রি করে আরেকটা আনতে হবে, এর জন্য মাত্র ছয়শো পঞ্চাশ, যা লাগিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। এইটার ড্রেসটা দেখেন, এইটার সাইজ হচ্ছে গিয়ে আপনার চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ, এইটাও বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবেন। অনেক সুন্দর একটা কালো খয়েরি ড্রেসটা একটু কাছ থেকে দেখাই, পুরা এমব্রয়ডারি, এই যে দেখেন পুরাটা এমব্রয়ডারি, অনেক সুন্দর করে গর্জিয়াস করে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা ড্রেস, একেবারে পার্টি ড্রেস বললেই চলে। অনেক সুন্দর, হাতায়ও কাজ করা আছে। এই ড্রেসগুলো যারা নেবেন দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন, কেন এই ড্রেসগুলো হচ্ছে এক পিস এক পিস করে, এটা আপনাদের মনে রাখতে হবে।
ঠিক আছে? এই ড্রেসগুলো হচ্ছে এক পিস এক পিস করে আমি ছেড়া দিতেছি এর জন্য। এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর ওড়নাটা, একেবারে গর্জিয়াস করে অর্গানজার ভিতরে, সফট অর্গানজার ভিতরে। সালোয়ারটা হবে অনেক সুন্দর প্লাজো সালোয়ার, এই যে প্লাজো সালোয়ার, এই যে প্লাজো সালোয়ার, এই যে প্লাজো সালোয়ার, অনেক সুন্দর ড্রেসটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এই ড্রেসটাতে আমার দুইশো টাকা লস, প্রত্যেকটা ড্রেস লস প্রাইসে ছাড়তেছি এখন। এখন প্রত্যেকটা ড্রেস র্যাকেট ড্রেস মানেই লস, ঠিক আছে? র্যাকেট ড্রেস মানেই লস। র্যাকেট থেকে নামাইছি ওটা আর র্যাকে ওটা আমি আশা করে নামাইনি। এই যে দেখেন গের, এক একটার গের দেখেন, দেখছেন গেটটা কত বড়, এক একটার গের কত বড়। সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, কোনো মিক্স নাই। কাপড়টা যে মিক্স দেখবেন কোনো মিক্স নাই। এই যে সুতি দেখছেন, সফট সুতি, ওই কাপড়ও অনেক ভালো কটনের ভিতরে। তো এটা যারা নেবেন এটা পরতে পারবেন হচ্ছে আপনার চুয়াল্লিশ ছিচল্লিশ বডি পরতে পারবেন, চুয়াল্লিশ ছিচল্লিশ। ভিতরে হাতা আছে, হাতা দিয়ে দিবেন। আর এটা হচ্ছে উন্নাটা একেবারে পাঁচ হাত হবে, পাক্কা পাঁচ হাত। এই যে আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত, আড়াই হাত বহর হবে উন্না, ঠিক আছে? পাক্কা পাঁচ হাত। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে উন্না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই যারই গিফট করবেন খুশি হয়ে যাবো। আপনার বেশি লম্বা হলে নিচ থেকে একটু কাইটটা সিলি দিয়ে নেবেন, একটা ভাঙ্গা দিয়ে নেবেন, শেষ হয়ে যাবো। হাতাটা লাগাইতে তো টেলারের কাছে যাইতেই হইব, হাতা তো আর আপনি হাত দিয়ে লাগাইতে পারবেন না। তো মাত্র পাঁচশো পঞ্চাশ। এই ড্রেসগুলা এগারোশো করে কিনছি, এগারোশো করে, কলিজার ভিতরে লাগে এগুলো দেখলে এখন, বুঝছেন? এগুলো অনেক দামি ড্রেস, আমি না পা অনেক দামি ড্রেস। দেখেন আজকে এগুলো লসে চোখের পানিতে, ঠিক আছে? কটনের ভিতরে এইটা অনেক সুন্দর সফট কটন। এই যে দেখেন কটনটা কত সুন্দর কটন, একেবারে সফট বয়েল কটন, ঠিক আছে? এই যে ভিতরের হাতাটা এখানে আমার লাগতেছে, ঠিক আছে? হাতা প্রত্যেকটা জামার ভিতরে এরকম করে হাতা দেয়া আছে। সফট কটন, সফট কটন, অনেক সুন্দর জামাগুলা, ঠিক আছে? এইটা অনেক সুন্দর। এই যে এই যে হাতাটা দেখছেন, চারটা ভাঁজ করে হাতাটাকে সিলাই রাখছে, মানে একটা বড় হাতা হবে আপনার। তো এটা অনেক সুন্দর একটা কাপড়, সুতির ভিতরে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। আপনি বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবেন এটা, চুয়াল্লিশ ছিচল্লিশ পরতে পারবেন এটা, ঠিক আছে? ছিচল্লিশ পরতে পারবেন। অনেক সুন্দর এই জামাটা, এগুলো অনেক বড় কোম্পানির জামা। আর এটাও দিয়ে দিতেছি, হাতা তো দেখিয়ে দিছি, হাতা তো দেখাই দিছি। আচ্ছা, ওড়নাটা হবে পাক্কা পাঁচাত, এই যে আড়াই হাত বহরের পাক্কা পাঁচাত ওড়না। এই যে দেখেন বহরটা দেখেন একটু, ঠিক আছে? আড়াই হাত বহরের পাক্কা পাঁচাত ওড়না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা লসে দিতে মায়া লাগতেছে, এত এত লস গোনা মায়া লাগতেছে, মাত্র ছয়শো পঞ্চাশ। অসুবিধা নাই দিয়ে এটা তো দিছি একটা, এই যে সেম কালারটা লয়ে দাঁড়া রয়েছে আর একটা, একটা দিছি আর একটা দেশ। তুই যখন দেখবি আমি একটা তো নিয়া এটা তো খুললা রাখছি, এমন তো না যে জায়গা না খুলেন নাই আপনি দেখান নাই। এটা দিই এই যে এগুলোর গেট দেখেন, সুতির ভিতরে, একেবারে সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, অনেক সুন্দর সুতির ভিতরে। এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশে। প্রত্যেকটা ড্রেসের হাতা আছে, প্রত্যেকটা ড্রেসের হাতা লাগায় নিবেন। এটাও বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবেন। এই যে উন্নাগুলা প্রত্যেকটা উন্না আড়াই হাত বহর, প্রত্যেকটা উন্না আড়াই হাত বহর, পাঁচ হাত হবে উন্নাগুলা লম্বা, ঠিক আছে? মাত্র পাঁচশো পঞ্চাশে, মাত্র পাঁচশো পঞ্চাশে এত সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশে, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশে। ইব্রাহিম আমার এই ড্রেসটা একটু টান দেওয়া লয়া দে তো, এই যে এই ড্রেসটা, কমলা কালারের ড্রেসটা একটা দিস তো টান দেওয়া লয়া।
অরেঞ্জ।
হ্যাঁ অরেঞ্জ, অরেঞ্জ, অরেঞ্জের অনেক বেশি আছে, একটা দিয়ে দিই দিয়ে আজকে র্যাকেট ড্রেস দিতেছি। আচ্ছা এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা বারো থেকে চোদ্দ বছরের মেয়েদের, সবগুলাই বারো থেকে চোদ্দ বছর, বিয়াল্লিশ সাইজ বডি হবে, বিয়াল্লিশ সাইজ বডি হবে, অনেক সুন্দর। এটাও সুতির ভিতরে, সুতির ভিতরে দুইটা, না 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 একটাই দে, অরেঞ্জ দে, খালি অরেঞ্জটা দে, অরেঞ্জটা আমার মাল রয়েছে, এটা দিয়ে দিই, একটা দে রাখে নে।
আর অন্য কালার দিব।
আচ্ছা এইটা হচ্ছে উন্নাটা, একেবারে পাক্কা পাঁচাত হইব উন্নাটা, এই যে আড়াই হাত বহরের পাক্কা পাঁচাত উন্না, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনেক বড় উন্না, ঠিক আছে? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যার লাগবে খালি নিয়ে নিবেন। এবার ওগুলো দিস, তার অরেঞ্জটা দিয়া লই, মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা এই অরেঞ্জটার কয়টা জামা আছে আমার, এর জন্য আমি এটা ছাইরা দিতাছি, এইটা আমি ছাইরা দিতাছি লসে, ঠিক আছে?
এগুলোর কালার আছে আরো।
এটা আমার লসে ছাড়তাছি, এটা আমার অনেক জামা রয়ে গেছে। এই যে এরকম ঝুল পাবেন পিছনে দুইটা। আর এইটা হচ্ছে জামাটা, বডি সাইজ আপনি ইচ্ছা করে যেটা নিতে চান সেটাই পাবেন, কেন এটার বডি সাইজ আছে, ঠিক আছে? এটার বডি সাইজ আছে, হাতায় এমব্রয়ডারি করা হবে। আপনার এটা চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত, শুধু এই কালারটা, এটার কোনো কালার নাই, এটার কালার নাই। এগুলো হচ্ছে ওয়ার্ডারি জামা, তো এগুলো চুয়াল্লিশ লম্বা থাকে, চুয়াল্লিশ লম্বা থাকে ওয়ার্ডারি জামার মতো, চুয়াল্লিশ পর্যন্ত লম্বা থাকে। এরপরে সামনে এমব্রয়ডারি করা থাকে, পিছনেও এমব্রয়ডারি করা। এই জামাগুলো আমরা অনেক বেশি রেট দিয়ে সেল করছি, আর আজকে এটা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে চলে যাবে, যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে আপনাদেরকে এটা মনে করেন ডিসকাউন্ট অফার করে দিলাম, ঠিক আছে? ডিসকাউন্ট অফার, পিওরের ওড়না থাকবে, আর হচ্ছে প্যান্টটা থাকবে হচ্ছে গিয়ে আপনার এই যে এরকম প্লাজো প্যান্ট, প্লাজো প্যান্ট থাকবে, ঠিক আছে? মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এগুলো আমরা নয়শো পঞ্চাশ করে সেল করি। আজকের জন্য আপনারা যারা নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা পিওরের ভিতরে থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা আমার লাভ হবে না, লস হবে, তাও দিয়ে দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যারা নিবেন, যারা এই ড্রেসগুলো নিবেন তাদের সবাই আমাদের পেজ ফলো দেওয়া থাকতে হবে, ঠিক আছে? এটা উন্না সালোয়ার কো একাই, আচ্ছা, এইটা বলে একাই একাই মানে একটা শুধু ওয়ান পিসই আসছে এটার।
এটা একাই।
তো এটা ওয়ান পিস বিধায় আপনাদেরকে এই প্রাইজে দিচ্ছি। অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, দুইশো পঞ্চাশ টাকা। এটা যা দেখতেছেন অনেক গর্জিয়াস করে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর এমব্রয়ডারি কোয়ালিটিটা একেবারে নতুন। ওই আপারতে কিনছিলাম যে ওই আপার গাউনগুলা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, দুইশো পঞ্চাশ টাকা। এগুলোতে আমি অনেক লস গুনছি, ঠিক আছে। এখনো কয় সবাই চলো শিখতে চাই, শিক্ষার কোনো বয়স নাই, সেরকম এখনো শিখতেছি। এটা দিস না পিয়া ইব্রাহিম, এটা দিস না, এটা এটা ফ্রি সাইজ তো
এটা শিলি ফ্রি সাইজ, যার যে যার যার মতো করে হ্যাঁ, মাপ মতো।
বানাই লইতে পারবো নাকি, এর লেগে দিতে চাইতাছিস? আচ্ছা, এইটা হচ্ছে ফ্রি সাইজ। এটা গাউন আপনি আপনার মনের মতো করে, আপনার একটু মোটা বাচ্চা হইলে আপনার মনের মতো করে আপনি বানাই দিতে পারবেন, এর জন্য আর কি এটা বলতেছি দিতে, কিন্তু আমি দিতে চাই না কেন, যেহেতু ঈদ কোরবানি ঈদ বানানোর ঝামেলা কেউ যাইতে চায় না, এর জন্য। এটা আপনি এখানে সিলাইতেও হবে, শিলানো নাই, ঠিক আছে। অনেক সুন্দর একটা ফ্লোরটাস গাউন, ফ্লোরটাস না, বারো বছরের বাচ্চাদের আপনি বডি ইচ্ছা মতো দিতে পারবেন, বডি শিলানো নাই, আর সালোয়ারটাও শিলানো নাই, আর উনাটা রেডি, জামাটার গেট আপ গোট আপ রেডি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যান চারশো টাকা দিয়ে দিলাম, এত সুন্দর ড্রেসটা মাত্র চারশো টাকা দিয়ে দিলাম, মাত্র চারশো টাকা দিয়ে দিলাম। যার লাগবে খালি নিয়ে নেবেন। আজকের ভিডিও থেকে না নিতে পারলে আর আপনারা কাজই করতে পারবেন না। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এই যে ঈদের জন্য বেস্ট বেস্ট একটা ড্রেস, এই যে অনেক সুন্দর। এটা কাতানের ভিতরে ড্রেসটা দেখ। আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে উন্না, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ড্রেসটা। উন্নার দাম আছে দুইশো পঞ্চাশ টাকা। এই যে উন্নাটা না, এই উন্না আর সালোয়ারটার দাম আছে দুইশো পঞ্চাশ টাকা, ড্রেস দিতেছে দুইশো পঞ্চাশ টাকা। বুঝছেন আমরা কোন পর্যায়ে যায় দাঁড়াইছি? মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা থ্রি পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আপনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। অনেক সুন্দর একটা কাতানের উপরে, কাতানটা অনেক সুন্দর, এই কাতানটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। যারা ব্যবসা করতে চান এই ড্রেসগুলো থেকে নিয়ে ট্রাই করে দেখবেন, ঠিক আছে। এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসটা বারো থেকে চোদ্দ বছর, বারো থেকে চোদ্দ বছর, বডি সাইজ হচ্ছে আপনার চল্লিশ, বডি চল্লিশের উপরে কেউ নিবেন না, আটত্রিশ চল্লিশ, আটত্রিশ চল্লিশ নিবেন, তাহলে এটা অনেক সুন্দর করে পরতে পারবে বাচ্চা, বুঝছেন। বডি সাইজ আটত্রিশ চল্লিশ নিবেন। এটা অনেক সুন্দর কারচুপির কাজ করা আছে, হাতার ভিতরে আছে, হাতা লাগাই নিবেন। আর এটা হচ্ছে উন্না সালোয়ার, মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভাই এগুলার যে লস গুনলাম, এই লসটা কিন্তু আমার এগুলার উঠবো না ছয় মাসেও, তাও দিয়ে দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র চারশো পঞ্চাশ টাকা। সামনে যতটুকু কারচুপি কাজ, পিছনে একেবারে ইনটেক, ইনটেক না হলে আমারে দিয়ে দিবেন আমারটা, ঠিক আছে। কিন্তু ইনটেক হলে কোনো ড্রেস ফেরত দিবেন না নেওয়ার পরে।
জানেন একটা মহিলা কি করছে ওই দিন, রোজার ঈদের জামা নিছে, আল্লাহ ওর বিচার করবো, ঠিক আছে? আমি আল্লাহর কাছে বলে দিছি, কেন আমার তো আর কোনো জায়গা নাই বলার, কেন আমার ছেলে মেয়েগুলো শুনতে চায় না, আর ব্যবসাটা আমি নিজে করি। উনি রমজান ঈদে প্রোডাক্ট নিচ্ছে, নিয়ে পরছে, সেই জামা পইরা পরা জামা ফেরত দিছে না রে, হ্যাঁ পরা জামা ফেরত দিছে।
হুম হ্যাঁ,
তাও আমার কত জামা জানেন, পঁচিশশো টাকার জামা নিয়ে ফেরত দিয়ে ঈদ কইরা তারপর ফেরত দিছে। আল্লাহ, হ্যাঁ ঈদ ফেরত দিয়ে গেছে, কিন্তু আল্লাহ ওর বিচার করবো, এটুকুই করে রাখলাম।
পয়রা টয়রা সেটা পরে ঈদ টিদ কাটায় পরে ফেরত দিস.
এটা অনেক সুন্দর একটা ইন্ডিয়ান, অনেক সুন্দর একটা ড্রেস, একেবারে সফট কাতান ডিজাইন, কিন্তু সফট সুতির মতন, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেসটা। আর এই ড্রেসটার সবচেয়ে সুন্দর হচ্ছে এই ড্রেসটার উন্নাটা, ভাই এত সুন্দর উন্না, এই যে দেখেন অনেক সুন্দর উন্না। আর এই ড্রেসটা দিতেছি মাত্র মাত্র, সালোয়ারটার দাম আছে কত দেখেন, সালোয়ারও কাজ করা, অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। সালোয়ার আর উন্নার দাম আছে কত, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। উন্নার সালোয়ারের দামে ড্রেস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ। যার যেটা লাগবো খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন, ঠিক আছে? আমাদের নতুন অনেক ড্রেস আসছে, ড্রেস দেখাবো, ঠিক আছে? সময় লাগবে হয়তো বা, সময় ঈদের আগে কোনো বস্তাই করবো না, এখানে র্যাকেরগুলো দেখাবো, তাই ঈদের পরে আল্লাহর রহমতে সব নতুন ডিজাইন দিয়ে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এইটা হচ্ছে ফ্লোর টাচ একটা গাউন, এই যে দেখেন ফ্লোর টাচ, এইটাও পরতে পারবেন আপনি বিয়াল্লিশ চুয়াল্লিশ, অনেক সুন্দর একটা ফ্লোর টাচ গাউন, এই যে অনেক সুন্দর। এই যে এইটা হচ্ছে আপনার ব্যাক সাইড। এগুলো পরলে রানীর মতন লাগবে, রানী মহারানীদের মতন লাগবে, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর। চল্লিশ হইতে বিয়াল্লিশ বডি যারা আছেন তারাই নিবেন, এর উপরে কোনো বডি নিবেন না। এটা এটা অনেক সুন্দর। আর বেশি লম্বা হইলে নিচ থেকে একটু কাইটটা লাগবেন, ঠিক আছে? এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায়। যার লাগবে খালি নিয়ে নিবেন। অনেক সুন্দর এই গাউনটা। গাউনটা সবচেয়ে সুন্দর হচ্ছে কাপড়টা, এই যে কাপড়টা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র চারশো টাকা, যার লাগবে খালি নিয়ে নিবেন। এগুলা এই পার্টি ড্রেসগুলা কিনতে হলে অনেক দাম লাগবে। এই যে এই সুন্দর পার্টি ড্রেসটা অনেক সুন্দর, বেবিদের তো লাগে, বেবিদের এমন কোনো বেবি আছে তার ড্রেস না লাগে বলেন তো? এটা অনেক সুন্দর না? এই দেখেন ক্যাটালগ ম্যাটালগ সব ক্যাটালগ সেটিং। কোন ড্রেসটা বলবেন যে আমার তো কোনো বেবি নাই যে একটা বেবিরে পরায় সুন্দর করে দিয়ে দিব। এই যে দেখেন কি সুন্দর এই ড্রেসটা, সালোয়ারটা অনেক সুন্দর। প্রাইস আছে মাত্র মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা। যার লাগবে খালি নিয়ে নেবেন। হ দে, দিয়া দিই, সব দিয়া দিই, দে দে। এটা সুতির ভিতরে, ঠিক আছে?
একাই এটা পার পিস।
এটা সুতির ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন, সুতির ভিতরে, সুতি হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, কোনো মিক্স নাই ড্রেসটার ভিতরে, ঠিক আছে? কোনো মিক্স নেই। হাতা আছে।
জামাটার সাথে তো এগুলো এটার না, ওই জামাটার।
কোন কোন জামাটার সাথে না দে এটার। এই যে এইটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, ঠিক আছে? আমার পাগলামি করাস।
এই যে এইটা হচ্ছে গিয়ে উন্নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, তিনশো পঞ্চাশ টাকা। দে এই যে এই জামাটা অনেক সুন্দর, অনেক সুন্দর এই জামাটা। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে সামনের সাইড, ঠিক আছে? অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দে এ দিদি আর টাকা কামান লাগবো না। এই যে এরকম ঝুল থাকবো বাচ্চাটার, খুব সুন্দর। এটা পেঁচায় দেস না ইব্রাহিম। এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে এটা মাত্র দুইশো পঞ্চাশ। ওকে, সবাই ভালো থাকেন, আর যার যেটা লাগে নিয়ে নিবেন। আর রাত্রে আমি অনেক সুন্দর সুন্দর জামা দেখামু। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।